লালমনিরহাট_জেলা জাতীয় পার্টির কার্যালয়ে হামলার ঘটনায় মামলা, গ্রেপ্তার হয়েছেন দুইজন। লালমনিরহাটে জেলা জাতীয় পার্টির কার্যালয়ে গত শনিবার রাতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় একটি মামলা দায়ের হয়েছে। আজ সোমবার দুপুরে লালমনিরহাট সদর থানায় বাদী হয়ে মামলাটি দায়ের করেন জাতীয় ছাত্র সমাজের লালমনিরহাট জেলা শাখার আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। এই মামলায় দুইজনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। তারা হলেন লালমনিরহাট শহরের খোঁচাবাড়ি এলাকার জাহাঙ্গীর আলম, বয়স আটচল্লিশ বছর, ও সাহেবপাড়ার মমিনুল ইসলাম, বয়স তেতাল্লিশ বছর। এছাড়া মামলায় অজ্ঞাত পরিচয়ে বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরনবী সাংবাদিকদের বলেন, সেনাবাহিনীর সদস্যরা তদন্ত করে জাহাঙ্গীর আলম ও মমিনুল ইসলামকে গতকাল রাতে গ্রেপ্তার করে। পরে তাদের লালমনিরহাট সদর থানায় হস্তান্তর করা হয়। আজ বিকেলে তাদের আদালতে সোপর্দ করা হয়। মামলায় তদন্তের পাশাপাশি অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলমান রয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গিয়েছে, গত শনিবার রাত সাড়ে দশটার দিকে লালমনিরহাট শহরের বিডিআর রোডের আলুরূপা মোড় এলাকায় অবস্থিত জেলা জাতীয় পার্টি কার্যালয়ে হামলার ঘটনা ঘটে। তালাবদ্ধ কার্যালয়ে অজ্ঞাত পরিচয় বিশ থেকে পঁচিশ জন দুষ্কৃতকারী লাঠি, ছোরা ও বল্লম হাতে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এ সময় আসবাবপত্রের ক্ষতি, পাশাপাশি সেখান থেকে টেলিভিশন, আইপিএস, পানির পাম্প, স্ট্যান্ড ফ্যান সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় হামলাকারীরা এবং পরবর্তীতে এক পর্যায়ে কার্যালয়ের বিভিন্ন ধরনের মালামাল ও আসবাবপত্রে আগুন লাগিয়ে দেওয়া হয়। Khobor lalmonirhat online desk.